তিরিশটা ডিমের দাম দিয়ে ষাটটা ভাঙা ডিম কিনলাম। ডিম কিনতে দেখেই অনেকে বলল, ভাঙা ডিম সিদ্ধ করে খেতে পারবেন না, ভাজি করেই খেতে হবে, এতগুলো কেন কিনছেন? আমিও বলে দিলাম, রেসিপি শেয়ার করব, দেখে নেবেন কি করে ভাঙা ডিম সিদ্ধ করে নিতে হয়। তো এই ভাঙা ডিম যারা কিনতে চান আমার মতো, তারা কিন্তু খুব সস্তায় কিনতে পারবেন, মাত্র বিশ টাকা হালি। আমি দুই কেস নিয়েছি মাত্র তিনশো টাকা দিয়ে। তো সেই ভাঙা ডিমগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেল, একটু বের হয়ে যায়নি। আর একদম ছিলানোর পরে মনে হচ্ছে এগুলো একদম ফ্রেশ ডিম। তো ভাঙা ডিম যেগুলো থাকে খুব ফ্রেশ ফ্রেশ, এক দুই দিন হয় ভেঙেছে, তো এরকম দেখে যদি কিনতে পারেন তাহলে কিন্তু একদম ফ্রেশই থাকে। ডিমগুলো যখন সিদ্ধ করবেন শুধু খেয়াল রাখবেন একদম ফুটন্ত টক ব্যাগে গরম পানিতে অ্যাড করে দিবেন, তাহলেই ডিমগুলো বেরিয়ে যাবে না। যদি ঠান্ডা পানি দিয়ে জাল করতে শুরু করেন তাহলে আস্তে আস্তে ডিমের থেকে সমস্তটাই বেরিয়ে যাবে। তো একদম ফুটন্ত গরম পানিতে দিয়ে দিবেন, এতে করে কি হবে, সাথে সাথে গরম পানির স্পর্শে ডিমের উপরে সাদা অংশটা জমাট বেঁধে যাবে, তাহলে আর বেরিয়ে আসবে না। এরপরে ডিমটা সিদ্ধ করে আমরা দেখেন এক সাইডে রেখে দিয়েছিলাম। আর এইখানে মশলার জন্য আমি পেঁয়াজ লাল লাল করে ভেজে এর সাথে নারকেল এবং বাদাম সুন্দর করে ভেজে আমরা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে ডিমটাও সুন্দর করে একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে সেই মশলার সাথে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে দুইবার সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দুইবারে মশলাটা কষানোর ফলে কালারটাও সুন্দর হবে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার হবে। আর এত সুন্দর একটা ঘ্রাণ হবে, সেই পাশের বাসার ভাবিদের পর্যন্ত চলে যাবে এর ঘ্রাণ। তো ডিমটা দিয়ে আর একটু পানি দিয়ে গা মাখা করে নামিয়ে নিলেই রেডি। এরপরে এটা আপনি গরম ভাত, পোলাও সব কিছু দিয়ে খেতে পারবেন। অনেক অনেক বেশি মজার একটা ডিমের তরকারি। যারা ডিম খেতে পছন্দ করেন, হোক ভাঙা ডিম কি সিদ্ধ ডিম, এভাবে একদিন রান্না করবেন।